হাসিনার কয়েকটা কুলাঙ্গার অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে হত্যা করার জন্য। আপনাদের কাছে আমার জানতে চাওয়া, ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একটা পশম, একটা চুল উপরে হোক আর নিচে হোক, মাঝখানে হোক, যেখানে হোক, শরীরের ছিঁড়ার মতো ক্ষমতা হাসিনার কুলাঙ্গাদের আছে কি নাই বলেন।
দেশ থেকে পালিয়ে লন্ডনেও সুবিধা করতে পারছে না আওয়ামী লীগ নেতা কর্মীরা। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্মারকলিপি দিতে গিয়ে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে ঢুকতে পারেনি তারা। তাদের আচরণ ছিল মারমুখী, তাই প্রথমে দরজা খোলেনি কর্মকর্তারা। বারবার তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে করে ব্রিটিশ পুলিশ।
হঠাৎ করে আলোচনায় অপারেশন টুঙ্গিপাড়া। ধানমন্ডি বত্রিশের ঘটনা নিয়ে যখন সারা দেশে তোলপাড়, সকলের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে ডক্টর ইউনূসের সরকারের বাহিরে বাংলাদেশে আরেকটা সরকার আছে, এটা হচ্ছে পিনাকিদা এবং ইলিয়াসের মানে সরকার। আর এই সরকারটা এতটাই প্রভাবশালী এবং পাওয়ারফুল যে বত্রিশের ঘটনা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টার মধ্যে যা যা ঘটছে প্রকাশ্যে ঘোষণা দেওয়া ঘটছে, আমাদের সরকারের আইনশৃঙ্খলা বাহিনী কার্যত অসহায় ছিল।
আগামী দুই তিন মাসের মধ্যে ডক্টর ইউনূস চমক এই জাতি দেখবে। দর্শক, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর যে হাইপ তৈরি হয়েছিল, জনগণের মধ্যে যে প্রত্যাশা তৈরি হয়েছিল যে doctor Yunus internationally renowned personality, তার চমক জাতি দেখবে, অর্থনৈতিক সমৃদ্ধি আমরা দেখব, বেকারত্ব দূর হবে এবং তার ক্যারিশমেটিক লিডারশিপের মাধ্যমে ইনফ্লেশন থেকে আমরা বাঁচব, মূল্যস্ফীতি হবে না, একটা সুন্দর বাংলাদেশ হবে। বিশেষ করে তিনি যেহেতু ইকোনমিস্ট, এদিক থেকে অর্থনৈতিক সমৃদ্ধি, অর্থনৈতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে ডক্টর ইউনূসের ক্যারিশমেটিক লিডারশিপ এক্সেপশনাল কিছু করবে, এই প্রত্যাশাটা সবার ছিল।
সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ করে দিতে পারি, কে ডেকেছেন? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বলে তো লাভ নাই।
আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই পিনাকি ভট্টাচার্যকে চেনেন না? সেই পিনাকি ভট্টাচার্যকে হত্যার চেষ্টা করেছে আওয়ামী লীগ। আরও কিছু খবর আছে আপনাদের জন্য, খুবই গরম খবর এবং খুবই গুরুত্বপূর্ণ খবর। সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং পিনাকি ভট্টাচার্য দেশে ফিরছে কিন্তু, আর হত্যাই বা কারা করার চেষ্টা করলো? প্রিয় দর্শক, আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের লজ্জা হবে না, নির্লজ্জ একটা বেহায়া, যাদের লজ্জা কোনো দিন আর সম্ভব না। কেননা লন্ডনে অবশেষে আওয়ামী লীগের নেতাকর্মীরা পড়েছে কঠিন বেকায়দায়। তো যাই হোক প্রিয় দর্শক, আমি গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই হয়তো আপনারা ভিডিওগুলো দেখেছেন, তো সবাইকে বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু বুঝতেও পারবেন।
তো চলুন তাহলে আর কথা বাড়াবো না, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
হাসিনার কয়েকটা কুলাঙ্গার অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে হত্যা করার জন্য। আপনাদের কাছে আমার জানতে চাওয়া, ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একটা পশম, একটা চুল, উপরে হোক আর নিচে হোক, মাঝখানে হোক, যেখানে হোক, শরীরের ছিঁড়ার মতো ক্ষমতা হাসিনার কুলাঙ্গাদের আছে কি নাই বলেন? যদি হাসিনার কুলাঙ্গাদের থাকতো তাহলে কি পাঁচই আগস্ট বাংলাদেশে ঘটতো? এখন পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নাম্বার যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ডাকে মানুষ সাড়া দিয়ে, জনতা সাড়া দিয়ে গিয়ে ভেঙ্গে চুরমার করে ফেলেছে, এদের মধ্যে একটি গ্রুপ অনলাইনে মিটিং করেছে এবং তাদের ফেস চেহারাও আমরা পেয়ে গিয়েছি যে ওরা ওরা মিলে এই মিটিংটা করেছিল। কয়েকজনের ক্যামেরা আবার বন্ধ ছিল। যখনই কথা বলতেছে একজন হঠাৎ করে বলছে যে ফ্রান্সের আইনে যদি পিনাকিকে হত্যা করো তাহলে কি আর হবে, দশ বারো বছরের জেল হবে, ফ্রান্সে তো কোনো ফাঁসির সিস্টেম নাই। আমার প্রশ্ন হলো ওই কুলাঙ্গারের কাছে, প্রবাসে যারা থাকে, বিদেশে যারা থাকে, তারা হাসিনার বাপের লেগা একদিনের জন্য জেল খাটতে যাবে না। কারণ প্রবাসীরা একে অপরকে এত ঘৃণা করে না যে কাউকে মারার জন্য পরিকল্পনা করবে। কারণ প্রবাসীরা একে অপরের প্রতি একটা আন্তরিকতা বা শ্রদ্ধা বা সম্মান, ভালোবাসা সবসময় থাকে। আর হাসিনার কুলাঙ্গাররা কয়েকজনে মিলে চিন্তা করেছে যে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে হত্যা করে ফেলবে। এরই মাঝে যখন কথাটা বলেছে মিটিংয়ে, সাথে সাথে দেখছি কয়েকজনের ক্যামেরা বন্ধ করে ফেলেছে, মানে ভয় পাইয়া গেছে তাৎক্ষণিকভাবে যে যদি আমার চেহারা দেখে ফেলে তাহলে ফ্রান্সের সরকার হোক বা অন্য কোনো সরকার হোক, আমরা কিন্তু এরই মাঝে তাদের স্ক্রিনশট নিয়ে ফেলেছি, আমাদের কাছে কয়েকজনের ফটো আছে। আর যারা শুরু থেকে মিটিংয়ে ফেস খুলে নাই, ক্যামেরা ওপেন করে নাই, তাদের আমরা ফেস নিতে পারি নাই, কিন্তু নামের লিস্ট কিন্তু সবার চলে আসছে। এখন এই কুলাঙ্গাদেরকে শাস্তির আওতায় আনার জন্য এটা যথেষ্ট প্রমাণ হিসাবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের হাতে চলে এসেছে। কারণ এই কুলাঙ্গার যারা মিটিংয়ে বসেছে, যারা তার কথা শুনেছে, সমানভাবে অপরাধী হয়ে এখন উল্টা তাদের জন্য বিরাট বাম্বুর ব্যবস্থা, আইক্কাউলা বাঁশের ব্যবস্থা এখন পিনাকি করবে। প্রিয় দর্শক, এই জন্যই বলছি হাসিনার কুলাঙ্গাররা এইভাবে মরবে যেরকমটা হাসিনার পোলা মাইয়া চোদ্দ গোষ্ঠী নিয়ে এখন মরছে। এখন হাসিনা চিন্তা করছে যে তার কুলাঙ্গাররাও বাইচা থাকা কোনো দরকার নাই, যেহেতু তাকে পাঁচই আগস্ট বাঁচাতে পারে নাই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, খামখাম লীগ, কোনো লীগ কি রাস্তায় ছিল পাঁচ তারিখে বা পাঁচ তারিখের আগ থেকে কোনো রাস্তায় আসতে পেরেছে? যেহেতু কেউ তার পক্ষে আসতে পারে নাই, এখন তার দলের উপরে তার খুব মিষ্টি মিষ্টি কথা বলে তাদেরকে রাস্তায় নামাবে, আর রাস্তায় গিয়ে জনতার মার খাবে দেশে এবং বিদেশে। আইনের কাঠগড়ায় দাঁড়াবে দেশে এবং বিদেশে। এতে করে হাসিনা মুসকি মুসকি হাসবে যে এতদিন আওয়ামী লীগ করে যে ঘি মাখন খাইছো, এখন তোমরা সেই থেরাপি খেয়ে মাখন আর কিছু তেল শরীর থেকে বাইর করো। এটা হলো হাসিনার ফন্দি। সে তার নিজের দলের মানুষকে মেরে সে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবে তার নিজের দলের মানুষকে মেরে হলেও আন্তর্জাতিক অঙ্গনে সে একজন নায়িকা সেজে একটা, মানে তার তো মাথায় মস্তিষ্কে প্রবলেম আছে, আমরা সবাই জানি তার একটা প্রবলেম আছে। সে কথায় কথা উগ্রতা ছাড়া ভদ্রতা কখনো সে জানতো না। একেবারে দুনিয়ায় জন্ম নিয়েছে, তার মুখে মনে হয় মা বাপ মধু দেয় নাই। এই মহিলা সারাটা জীবন বিরোধী দল, অন্যান্য দল, অন্যান্য দলের মানুষদেরকে যেভাবে কটূক্তি করেছে, এখন তার দলের লোকদেরকেও সে ফন্দি করে রাস্তায় নামিয়ে মারার জন্য এই ফন্দি এঁটেছে।
এদেশের মানুষ জন্মগতভাবে একটা জিনিস নিয়ে জন্মাইছে, হুমকি দেওয়া, কোনো কিছু হইলে বেটা দেশে আয়। তো আমরা যারা আসলে সোশ্যাল মিডিয়াতে কথা বলি, সরকারে যেই থাকুক, বিশেষ করে ক্ষমতার সাথে কানেক্টেড যারাই থাকুক, তাদের একটা কমন ডায়লগ হচ্ছে দেশে আয়। তো দেশে তো যাবোই, দেশ আমাদের ভাই, না যাইয়া কোথায় যাবো, তাই নিয়ে। আচ্ছা, হঠাৎ করে আলোচনায় অপারেশন টুঙ্গিপাড়া, ধানমন্ডি বত্রিশের ঘটনা নিয়ে যখন সারা দেশে তোলপাড়, সকলের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে ডক্টর ইউনূসের সরকারের বাহিরে বাংলাদেশে আরেকটা সরকার আছে, এটা হচ্ছে পিনাকিদা এবং ইলিয়াসের মানে সরকার। আর এই সরকারটা এতটাই প্রভাবশালী এবং পাওয়ারফুল যে বত্রিশের ঘটনা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টার মধ্যে যা যা ঘটছে প্রকাশ্যে ঘোষণা দেওয়া ঘটছে, আমাদের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কার্যত অসহায় ছিল। কারণ ইলিয়াস পিনাকি সরকারের ফলোয়ার যারা, তাদের সামনে আইন শৃঙ্খলা বাহিনীও কিছু কিছু জায়গায় অসহায়, এটা তো প্রমাণিত। সো তাদেরকে হালকা নেওয়ার কিছু নাই। গেল সাম্প্রতিক সময়ে এই ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে, স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এবং যাদের বাড়ি ঘর প্রপার্টি ভাঙচুর করা হয়েছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তারা তো ভাই মানে মাঠে ময়দানে নামুক না মানুক অনলাইনে অ্যাক্টিভ, যেমনটা বিএনপি জামাত আগে অ্যাক্টিভ ছিল, এখন তারা আবার রাজপথে অ্যাক্টিভ, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটামুটি ফেসবুকে অ্যাক্টিভ। তো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আসবেন একটা ঘোষণা নিশ্চয়ই আপনারা শুনেছেন, তবে এটা স্পষ্ট কবে আসবেন এখন এটা ফিক্সড না, এখানে বেশ কিছু জিনিস আছে। পিনাকিদা চাইলেই কিন্তু বাংলাদেশ যাইতে পারেন না, সমস্যা বাংলাদেশে না, উনি যেখানে নাগরিকত্ব নিয়েছেন, সাংবাদিক ইলিয়াস আমেরিকাতে যেই সিস্টেমে নাগরিকত্ব নিয়েছেন, সেখানে কিছু আইন কানুন ফলো করে তাদেরকে আসলে বাংলাদেশে যেতে হবে। বিষয়টা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাধাটা তা না, তবে খুব শীঘ্রই যাবেন। কেন? যদি বিগড়াই ফেলেন, ডিপেন্ডস অন যারা বিগড়াইয়া সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে বিগড়াইয়া যদি দেশে নিয়ে আসেন, এতে কি হবে? আপাতত খাল কেটে কুমির আনার মতনই হবে। কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি, খুব শীঘ্রই আসতেছে, রাষ্ট্রের প্রথম কাজটা হবে অপারেশন টুঙ্গিপাড়া। গত এক সপ্তাহ আগেও অপারেশন টুঙ্গিপাড়া জাস্ট একটা ওয়ার্ড হয়তো থাকতো, কিন্তু যখন এখন বলা হচ্ছে অপারেশন টুঙ্গিপাড়া, এমন হতে পারে যে সাংবাদিক ইলিয়াস আরেকটা পোস্ট দিলে টুঙ্গিপাড়ার দিকে এরকম দুই চার বিশ পঞ্চাশ হাজার মানুষ বাংলাদেশ থেকে গাড়ি বোঝাই করে, এখন কিন্তু লোকাল পিপল ইস্যু না, বাহির থেকে মানুষ আসে, রওনা হয়ে যেতে পারে। এখন কেন এই কথাগুলো বলছেন যে যে কোনো সময় অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে, ডিপেন্ডস অন আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার যারা আছেন, হুমকি ধামকি দিচ্ছেন তাদের উপরে। গেল দুই দিন আগে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট নেওয়া, আপনার আজকে গতকালকে থেকে বিষয়টা আলোচনায় আসছে। তিনি বলছেন যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে, আওয়ামী লীগ কোথায়?
পুলিশ এখন গুলি করে না, বিজেপি ওরকম মানে অ্যাংরি মোডে নাই। তো এই যে এত কিছু হয়ে গেছে, ছোট আকারেও আওয়ামী লীগের একটা রাজপথে মিছিল কি দেখছি সারা বাংলাদেশে? দেখি না, অনলাইনে একটি। এখন রাজপথে কেন নামছে না? এখন তো পুলিশ গুলি করে না, তার মানে সাহসের অভাব। ইলিয়াস সরাসরি বলছেন যে তোমাদের সাহসের অভাব, আর তোমরাই আমাকে বলো যে বেটা দেশে আয়। এরপর তিনি বলছেন যে আপনার দেশের বাইরে থেকেও হুমকি দেওয়া হচ্ছে, যে তালিকা করা হচ্ছে। তার বক্তব্য যে তালিকা করতে থাক, তবে হাসিনা অধ্যায় বাংলাদেশের শেষ, যত হুমকি ধামকি দিবি তত বিপদে পড়বি। তারপরে বলছেন যে আপনার এখানে বিশাল লম্বা চড়ে স্ট্যাটাস, তো আমি বলা হচ্ছে যে বঙ্গবন্ধুর আশপাশের, তিনি লিখছেন তোদের আব্বার কবরের আশপাশ ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে যাতে দশ বছর পেউ দশ বছর পর কেউ চিনতে না পারে যে কোনটা শেখ মুজিবের কবর। আর খেলতে চাইলে দেশে আয়, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে খেলার মাঠে ইনশাআল্লাহ। তো আলোচনায় আছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি, কনক সারোয়ার, তারা সবাই একসাথে দেশে যাবেন। আরও যারা আছেন প্রবাসী বৈশা দীর্ঘদিন যাবৎ তাদের পরিবারও ঝামেলায় পড়ছে অথবা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকারের টার্গেট হইয়া নিপীড়নের শিকার হয়েছেন, প্রত্যেকে দেশে যাবে। তবে আমার মনে হয় যে একটু সময় লাগবে, কারণ পিনাকি তারা একটা ভিডিও বলছিলেন যে বাংলাদেশ থেকে ইস্যুটা না, ইস্যুটা হচ্ছে ফ্রান্সে যেই ওয়েতে তিনি অ্যাজাইলাম ভিসা নিচ্ছেন, তো সেই ক্ষেত্রে চোট করা চাইলে যাওয়া যাবে না, একটা আইনি প্রসেস ফলো করতে হবে। এই ক্ষেত্রে সরকারের ভূমিকা থাকতে হবে, বাংলাদেশ সরকারের। তো সাংবাদিক ইলিয়াসেরও কাছাকাছি লেভেলে কিছু আইনি জটিলতা আছে, বাড়িগুলো শেষ হয়ে যাবে, দেশে তো অবশ্যই যাবেন দুদিন আগে আর পরে।
সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ করে দিতে পারি, কে ডেকেছেন? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বলে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না। যারা গত ষোলো বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না। আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে ভিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নূর বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে।
ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে। আমার একটি কমপ্লিট ধারণা হয়ে গিয়েছে যে আসলে বাংলাদেশের মানুষের জন্য বিজয় প্রয়োজন ছিল না, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল ওই আওয়ামী লীগের হানাহানি, আওয়ামী লীগের রাহাজানি, আওয়ামী লীগের লাঠিপেটা, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, গুম, খুন। কারণ এদেশের মানুষের সাথে এটাই যায়, এদেশের মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা এটা যায় না। অনেকেই বলতে পারেন ভাই আপনি এত কি কারণে এই কথাগুলো বলছেন? হ্যাঁ, আমি বলছি, অনেকগুলো কারণে বলছি। আমরা পাঁচ তারিখের আগে আমাদের কোনো খবর ছিল না, জুলাই বিপ্লবের আগে আমরা যারা কথা বলতে পারতাম না, জুলাই বিপ্লবের আগে যারা গর্তের মধ্যে অনেকে লুকায়িত ছিলেন, জুলাই বিপ্লবের আগে যারা নিজেরা নিজের জন্য পর্যন্ত কোনো একটি দাবি দাওয়া নিয়ে মাঠে আসতে পারেন নাই, অনলাইনে যুদ্ধ করেন নাই, অফলাইনে যুদ্ধ করেন নাই, আওয়ামী লীগের দালালি করা ছাড়া কোনো কাজ ছিল না, আজকে মনে হচ্ছে তারা যেন বাংলাদেশের মহারথীতে রূপান্তরিত হয়েছে। অথচ জুলাই বিপ্লবটা আজ যেন মনে হচ্ছে যে একটা মহাপাপ, একেবারে কষ্টের কারণ হয়ে যাচ্ছে। কারণ এই জুলাই বিপ্লব হওয়ার পরে তো আপনি স্বাধীনতা পেয়েছেন, কথা বলতে পেরেছেন, রাজনীতি করতে পারছেন, বিভিন্ন জায়গায় যেতে পারছেন, এখন আপনাকে ঠেকায় কে? এই যে এত কিছু পারছেন এটা আর আপনার সহ্য হচ্ছে না। এখন আপনাকে আবার ওই গর্তে ঢুকতে হবে, এখন আপনাকে আবার ওই জেলে যেতে হবে, এখন আপনাকে আবার ওই অশান্তির মধ্যে থাকতে হবে, এখন আপনাকে আবার ওই খুনগুমের জায়গায় যেতে হবে। এ কারণে এখন অতি ব্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের কিছু সুশীলগণ। কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তব সত্য কথা হচ্ছে বাংলাদেশের পাঁচই আগস্টের পূর্বে কি দুর্দশা ছিল সেটা সবাই জানেন। এই দেশের দলের নাম দিয়ে রাজনীতি করা যাইতো না, রাজনীতি করতে গেলে তাদেরকে গ্রেপ্তার, হয়রানি, মামলা, হামলা, বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করা হতো। বাংলাদেশে পাঁচ তারিখের পরে যে দৃশ্য আমরা দেখলাম, সেই দৃশ্যের যারা নায়ক, তারা যে পদ্ধতিতে এই দৃশ্যটি আমাদেরকে দেখিয়েছেন, তাতেই তো আমরা তাদেরকে সম্মান জানিয়ে মৃত্যুর আগ পর্যন্ত স্যালুট দিলেও সময় শেষ হবে না। যদি আজকের পাঁচই আগস্টের এই নাহিদদের অবদান, এই আসিফদের অবদান, এই সার্জিসদের অবদান, এই হাসনাতদের অবদান, কিংবা তাদের সাথে আরো যারা সমন্বয়ক রয়েছেন, বিশেষ করে টপ যারা লেভেলে রয়েছেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে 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 এই নেতৃত্বটা এখানে নিয়ে এসেছেন, তাদেরকে যদি আমরা ভুলে যাই, এর চাইতে আহাম্মুখী আর কিছুই হবে না। এখন সেই ছাত্রবন্ধু আওয়ামী লীগের আমলে কি ছিল, কোন সময় তার পোস্টার ছিল, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির কোন কমিটিতে পদ ছিল, সে গোপনে কেন ওই দল করেছে কিংবা তার সাথে যোগাযোগ আছে, যেটা নিয়ে পূর্ণ ব্যাখ্যা সবাই দেওয়ার পরেও একদল মানুষ চব্বিশ ঘন্টা এগুলো নিয়েই ব্যস্ত আছে। মনে হচ্ছে যেন যারা এই জুলাই বিপ্লবটা করেছে ওরা মহাপাপের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে। কথাগুলো এই জন্য বলছি, বাংলাদেশের আজকের রাজনৈতিক দল যারাই থাকবেন, আপনারা বিরাট বিরাট রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। যত বড় রাজনৈতিক দল তত বড় আত্মা থাকতে হবে, তত বড় প্রশস্ত হৃদয় থাকতে হবে। প্রত্যেকটি বাচ্চা, একটা ছেলেও যদি কোনো মন্তব্য করে, বক্তব্য দেয়, সেখানে এসে একদল ওই শাহবাগী এসে সেখানে ঝাপটে পড়ে, মনে হচ্ছে যেন ওই বাচ্চাটাকে আর থাকতেই দিবে না। বয়সে আপনার অর্ধেক সমান না, তাকে নিয়ে আপনার যা যা চিত বক্তব্য মন্তব্য আপনি করতে গিয়ে আপনি নিজের বারোটা তো বাজাচ্ছেন, আর আপনার বারোটার কিছু আসে যায় না, আপনার তো কোনো পার্স নাই, জনগণ আপনাকে ভালোবাসে না, আপনাদের কোনো মূল্যায়নও নাই। কিন্তু আপনারা যাদের পক্ষে লেখালেখি করছেন, কলমযুদ্ধ করছেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছেন, ওই দলের বারোটা বাজিয়ে তারপরে আপনারা বিদায় নেবেন। এটাই আজকের আমার কাছে মনে হচ্ছে।
বাংলাদেশে যদি আপনি বাঁচতে যান, কম্বলের লোম বাঁচলে যেমন কোনো কিছু থাকে না, একজন রাজনীতিবিদ একজন ব্যক্তি পাবেন না যাকে আপনি এইভাবে বাঁচলে একেবারে নির্ভেজাল, নির্ভুল, একেবারে সহিশুদ্ধ, সে কোনো রাজনৈতিক সংগঠন থেকে এরকম পাবেন না। সহিশুদ্ধ মানুষ হতে পারে না। রাজনীতির প্রেক্ষাপটে বাঁকে বাঁকে কে কখন কোন জায়গায় ছিল তাদের সেই সকল হিসাব করলে বাংলাদেশের আপনি আপনার পিওর মানুষ আপনি খুঁজেই পাবেন না। যে ব্যক্তি কাউকে আওয়ামী লীগ বানাচ্ছেন, ছাত্রলীগ বানাচ্ছেন, সেই ব্যক্তি নিজে আওয়ামী লীগ ছাত্রলীগের দালালি করেছেন, তার পূর্বের ইতিহাস খুঁজলে আপনি সেটা পাবেন। যে ব্যক্তি আর একজনকে শাহবাগ বানাচ্ছেন, সেই ব্যক্তি পূর্বের জমানায় শাহবাগের একজন সদস্য ছিলেন, আপনি খুঁজলে আপনার ব্যাকগ্রাউন্ড সেটা পাবেন। আমরা দেখছি কারেন্ট সিচুয়েশনে আপনি কি করছেন, বর্তমানের জন্য আপনি কি করছেন, এই মুহূর্তে আপনি আমাদের এই জুলাই বিপ্লবের জন্য কি করছেন। তাদেরকে আমরা সম্মানিত করছি, শ্রদ্ধা করছি, ভালোবাসছি, কারণ তারা আমাদের জন্য যা করেছে এটার প্রাপ্তি আমাদের ওই সতেরো বছর যে লুৎফুজ্জামান বাবর জেলের মধ্যে ছিল, ওনাকে জিজ্ঞেস করলে পাবেন যে জেলে থাকার শাস্তিটা কি। যারা যারা মামলা হামলার জর্জরিত ছিল তাদেরকে খুঁজলে পাবেন কত লক্ষ টাকা তাদের প্রতি বছর খরচ হইতো শুধু মামলা হামলা থেকে বের হতে। অসহ্য যন্ত্রণা হয়ে গিয়েছে আপনাদের। এখন টক্কর লাগাতেই হবে, কে কোন দল করে সাবেত করে প্রমাণ করে দেখাইতেই হবে। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের ত্যাগ কেউ স্বীকার করুক কিংবা না করুক, বাংলাদেশের মানুষ তো জানে বিএনপির ত্যাগ কি, জামাতের ত্যাগ কি, আপনার কি বলে ইসলামী আন্দোলনের ত্যাগ কি, অন্য অন্য রাজনৈতিক দলের ত্যাগ কি, যে যেখান থেকে রাজনীতি করছেন প্রত্যেকেরই তো ত্যাগ দেশের মানুষ ভালো করে জানে। মানুষ কি জানে না যে বিএনপির নেতাকর্মীগুলো জেলে কতগুলো গিয়েছে? মানুষ কি জানে না যে আজকের শাহবাগের এই তেরো সালেরই তৈরি করে জামাতের নেতাগুলোকে হত্যা করা হয়েছে, সাইদিকে মৃত্যুর কোলে ঢুলে দেওয়া হয়েছে? মানুষ কি জানে না চরমোনাইয়ের পীরের দাঁত ফেলে দেওয়া হয়েছে, রক্ত ঝরানো হয়েছে? এগুলো তো নতুন কোনো বিতর্কিত নয়। এখন নতুন করে কারা এগুলো বিতর্ক সৃষ্টি করে আপনারা আবার এই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন? সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ করে দিতে পারি, কে ডেকেছেন? তাদেরকে সংবর্ধিত করা উচিত ছিল। আমরা কি সেটা করতে পেরেছি? আমরা পারছি কি? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বলে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না, কারণ আমরা অর্জন করি সেটাকে রক্ষা করার জন্য যে বিশাল হৃদয় দরকার, সেই হৃদয়টা আমাদের নেই। আলোচনা করতে গেলে এখন কারা এগুলো করে? যারা গত ষোলো বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না।
যেই আজহারির সমালোচনা আপনি করছেন, দু চারজন রাস্তা থেকে উঠে আসা দুষ্ট চক্রের সদস্য, সেই আজহারির মাহফিলে চিফ গেস্ট থাকে, প্রধান অতিথি থাকে air vice marshal Altaf Hossain Chowdhury. সেই আজহারির মাহফিলে বক্তব্য দেয় আমাদের বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব অনলাইনে। সেই আলতাফ হোসেন চৌধুরীর সহ এরা যে যারা উপস্থিত হয়েছে তারা কি আপনার চেয়ে কম বোঝে না? কিন্তু এই মানুষগুলো বিতর্ক সৃষ্টি করে আপনার এই দলের সুনাম নষ্ট করার জন্য চব্বিশ ঘন্টা বসে আছে। অথচ এই বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম বক্তব্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন, তার বক্তব্যের মধ্যে চার মিনিটের বক্তব্যের চার মিনিটই ছিল ছাত্র বান্ধব। এখনো তারেক রহমান সাহেব যে বক্তব্য দেয়, আমি খেয়াল করে দেখেছি ছাত্র বান্ধব বক্তব্য।
আগামী দুই তিন মাসের মধ্যে ডক্টর ইউনূস চমক এই জাতি দেখবে। দর্শক, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর যে হাইপ তৈরি হয়েছিল, জনগণের মধ্যে যে প্রত্যাশা তৈরি হয়েছিল যে doctor Yunus internationally renowned personality, তার চমক জাতি দেখবে, অর্থনৈতিক সমৃদ্ধি আমরা দেখব, বেকারত্ব দূর হবে এবং তার ক্যারিশমেটিক লিডারশিপের মাধ্যমে ইনফ্লেশন থেকে আমরা বাঁচবো, মূল্যস্ফীতি হবে না, একটা সুন্দর বাংলাদেশ হবে। বিশেষ করে তিনি যেহেতু ইকোনমিস্ট, এদিক থেকে অর্থনৈতিক সমৃদ্ধি, অর্থনৈতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে ডক্টর ইউনূসের ক্যারিশমেটিক লিডারশিপ এক্সেপশনাল কিছু করবে, এই প্রত্যাশাটা সবার ছিল। কিন্তু বাস্তবতা ওয়াজ ডিফারেন্ট। ডক্টর ইউনূস কেন ফেরেস্তা বসিয়ে দিলেও কাজ হতো না, কারণ হাসিনা দেশটাকে যে ধ্বংসস্তূপের মধ্যে ঠেলে দিয়েছিলেন, একটা যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ অ্যাজ if, এটাকে কারো পক্ষেই একেবারে আমাদের প্রত্যাশা অনুযায়ী শাসন করা সম্ভব ছিল না। ডক্টর ইউনূস যা করেছেন সেটা অনেক। তারপর আমরা আরো ভালো কিছু চাই, আমরা সমালোচনা করবো, সমালোচনা অধিকারকে আমরা স্বীকৃতি দিই। কিন্তু এই হাসিনার ধ্বংসস্তূপ বা কিছু অসম্ভব বাস্তবতা যেগুলো ওভারকাম করা কারো পক্ষে সম্ভব নয় বা সময় লাগবে, রাতারাতি ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে ওভারকাম করা সম্ভব নয়, এই বিষয়গুলোকে পুঁজি করে Awami League, B N P, B N P Awami League তারা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছিল। যেমন বিএনপির এখন মূল দাবি এটা যে ডক্টর ইউনূস সরকার এই পারছে না, সেই পারছে না, কিছু পারছে না, দ্রুত নির্বাচন দেন। এভাবে চলে না। প্রত্যেকদিন বিএনপি নেতাদের বক্তব্য যদি শুনেন যে তার পক্ষে সম্ভব নয়, এই সমস্যা সমাধান করতে নির্বাচিত সরকার লাগবে, এটা অনির্বাচিত সরকার, তাদের পক্ষে সমস্যা সমাধান সম্ভব নয়, প্যারাসিটামল ট্যাবলেট নির্বাচিত সরকার লাগবে, এটা হচ্ছে বিএনপির ভাষ্য। আর এই কথাটা, এই সমস্যা সমাধান নির্বাচিত সরকার লাগবে, এই কথাটা বলার সুযোগ পাচ্ছে কেন? ওই যে কিছু সমস্যা এখনো আছে, কিন্তু বিএনপি বাস্তবতাটা বুঝেও না বুঝার ভান ধরছে, এটা অন্য কারো পক্ষে সমস্যা সমাধান সম্ভব নয়। নির্বাচিত সরকার কেন? ওরকম একশো নির্বাচিত সরকার এক হলো, ডোনাল্ড ট্রাম্প কিংবা বাইডেনকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা বানিয়ে দিল, এই সমস্যা সমাধান সম্ভব নয়, যে সমস্যা আমাদের দেশে হাসিনা আমাদেরকে দিয়ে গিয়েছে। তো দর্শক, আগামী দুই তিন মাসের মধ্যে ডক্টর ইউনূস আমাদের যে প্রত্যাশা, যে চমক দেখাবেন, অর্থনৈতিক চমক, এটা দেখতে দেখতে পারবেন আপনারা। এরকম একটা ইঙ্গিত আপনাদেরকে একটু শোনাতে চাই, আশার বাণী। অলরেডি আসিফ নজরুলের বক্তব্য আপনারা শুনেছেন যে মধ্যপ্রাচ্যে আমাদের শ্রমবাজার উন্মুক্ত হবে, এটা নিয়ে আমরা আলোচনা করব। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে দুই তিন মাস অপেক্ষা করতে হবে, মানে দুই তিন মাস পর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে, বেকারত্ব দূরীকরণে অনেক কর্মসংস্থান তৈরি হবে, এরকম আরো নানান উদ্যোগ আপনারা দুই তিন মাস পর দেখবেন ইনশাআল্লাহ। এবং একই সাথে ডক্টর ইউনূস নিজেই যুদ্ধের মতো সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে অনেক অঘটন ঘটানোর বা সতর্ক থাকার ইঙ্গিত দিয়েছেন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে নানানভাবে সতর্ক করছেন। তো দর্শক, এগুলোর উপর ভিত্তি করে আমরা যেটা বলতে চাই যে আগামী দুই তিন মাসের মধ্যে ডক্টর ইউনূস কি, তিনি যে আসলে এক্সেপশনাল ওয়ার্ল্ড লিডার, তিনি শুধু বাংলাদেশের সম্পদ নয়, বিশ্বের সম্পদ, আপনারা দেখবেন। এতদিন কেন দেখেননি? এতদিন ফেরেশতার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু এখন সময় এসেছে। হ্যাঁ, ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে সরানো সম্ভব নয়, কিন্তু ছয় সাত আট নয় মাস পর বা এক বছরের মধ্যে তো কিছু দৃশ্যমান অগ্রগতি তো অ্যাটলিস্ট দেখানো দরকার, সেটাই আপনারা দেখবেন দুই তিন মাস পর, তখন ডক্টর ইউনূসের উপর আস্থা বেড়ে যাবে। এর মধ্য দিয়ে এই যে বিএনপি আওয়ামী লীগ যে অপপ্রচার চালাচ্ছে যে এই অনির্বাচিত সরকারের পক্ষে সম্ভব নয়, তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে দিন ইত্যাদি ইত্যাদি, মানে তাদের এই চেষ্টাও ব্যর্থ হবে। আওয়ামী লীগ বিএনপির এই প্রত্যাশা ব্যর্থ হবে ইনশাল্লাহ, ব্যর্থ হচ্ছে। ডক্টর ইউনূসের সফলতার মধ্যে দিয়ে বিএনপি আওয়ামী লীগের প্রোপাগান্ডা ব্যর্থ হবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে আরো দুই থেকে তিন মাস অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমাদের মূল্যস্ফীতির দিকে মূল মনোযোগ আছে, যতটুকু সম্ভব যত তাড়াতাড়ি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে পারি। এখন আমরা যে উদ্যোগটা নেব সেটার প্রভাব বাজারে দেখতে পারবেন। আশা করি জুন মাসের দিকে মূল্যস্ফীতির একটা আইডল ছয় সাত শতাংশ থেকে থেকে যেতে পারে, এটা আমাদের জন্য বেটার হবে। একেবারে বাস্তবসম্মত কথা, অবাস্তব কল্পনা এরকম কোনো কথাবার্তা বলেননি। ছয় সাত শতাংশ মানে ডাবল ডিজিট থেকে তো অ্যাটলিস্ট কমবে, আহ এটা আপনারা দেখতে পাবেন দর্শক। যতটুকু সম্ভব একেবারে সব উল্টে পাল্টে সব ঠিক করে দিবে, দশ টাকা কেজিতে চাল করবে, এরকম কথা বলছেন, বাস্তবসম্মত কথা বলছেন, প্র্যাগমেটিক কথা বলছেন। মূল্যস্ফীতি একটা সহনীয় পর্যায়ে আসতে আরো কতদিন লাগবে এমন প্রশ্নের জবাবে তিনি কথা বলেন এবং সরকার মনোযোগ আছে। আর বাস্তব হচ্ছে এতদিনে আপনি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে সরকার বানাতেন তার পক্ষে এটা সম্ভব ছিল না, এটা নিয়ন্ত্রণে আনার। হাসিনা থাকলে এর চেয়ে বেশি হতো, বিএনপি আসলে একেবারে খারাপ অবস্থা হতো, দেশটাকে দেশটা জিম্বাবুয়ে হয়ে যেত। যতটুকু সম্ভব যত তাড়াতাড়ি মূল্যস্ফীতিটা নিয়ন্ত্রণে আনতে পারি, এজন্য আরো দুই থেকে তিন মাস অপেক্ষা করতে হবে। তিনি বলেন, যে কোনো ইন্ডেক্স যখন উঠতে থাকে তখন অপ্রয়োজনীয় কোনো দুর্যোগ না থাকলে, যেমন শেয়ার বাজার উঠেছে কিন্তু চুরিদারির পর আবার নিচে নেমে গেছে, কিন্তু মূল্যস্ফীতি বিষয়টা একটু অন্য কারণ, এখানে কতগুলো কারণ আছে, যেমন টাকা সরবরাহ বেশি ছিল, সরবরাহ ব্যবস্থা ভেঙে গেছে, কোনো জিনিস উঠে গেছে, জোর করতে নামানো যায় না, এতটুকু শুধু অর্থনৈতিক বিষয় না, সাপ্লাই চেইন, মনিটারি পলিসি আর সরবরাহ ছাড়া কতগুলো এই যে চাঁদাবাজি এর সাথে জড়িত, চাঁদাবাজি বন্ধ হলে যে সমস্যার সমাধান হবে তা না, আরো অনেক বিষয় আছে, এগুলো প্র্যাগমেটিক সমাধানের দিকে সরকার যাচ্ছে। মূল্যস্ফীতি নিয়ে আরো প্রশ্ন জবাবে তিনি বলেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ও রোজার এ সময় একটু ক্রাইসিস থাকে, আর এ সময়ের জন্য বড় ধরনের একটা উদ্যোগ নেই, সেটার ফলটা এপ্রিল মের দিকে গিয়ে পড়ে, এজন্য এপ্রিল মে পর্যন্ত কোনো নিত্যপণ্য সরবরাহ ঘাটতি হতে দেবো না, সেজন্য আজকে চাল ডাল সর্ব অত্যাবশ্যকীয় কতগুলো পণ্যের অনুমোদন দিয়েছে। তিনি বলেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল আমরা যে উদ্যোগটা নেব সেটার প্রভাব শীঘ্রই আপনারা দেখতে পাবেন, ছয় শতাংশ ছয় সাত শতাংশ এই পর্যায়ে যেতে পারে। ভ্যাট নিয়ে প্রশ্নের উত্তরে অর্থ উপদেষ্টা বলেন, কিছু কিছু বিষয়ে ভ্যাট ইস্যুর জন্য দাম বেড়েছে, যেমন বিস্কুটের দাম বেড়েছে। যাই হোক, এই বিষয় নিয়ে আমরা পরদিন ব্যবসায়ীদের সঙ্গে বসবে, মানে এই ভ্যাট নিয়ে যে আপত্তি জনগণের, সব শ্রেণীর মানুষের আপত্তি আছে, আর ধনীদের উপর বসা, কিন্তু সাধারণ নাগরিকদের উপর, প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠীর উপর যাতে কোনো প্রভাব না পড়ে এ বিষয়ে সরকার নজর দিচ্ছে। তো এটারও একটা সমাধান হবে, এই ভ্যাট সমস্যার সমাধান হবে। আমাদের যে পরিমাণ অর্থের ব্যয় হচ্ছে এতে আমাদের কতটা যে চাপ বাড়ছে সেটা বাইরে থেকে জানার কথা না, সেটা ব্যাংকারও আমি জানি, তবে সেটা কোনো খারাপ অবস্থা না। যদি আমরা কাউন্টার ইস্যুগুলো না নেই তাহলে বাংলাদেশের অবস্থা একটা অকল্পনীয় অবস্থায় চলে যেত, কারণ কোথাও কোনো অর্থ নাই, সব ব্যাংক থেকে মানে অনেক মারাত্মক ধ্বংসস্তূপ থেকে আমাদের দেশটা অনেক দূর টেনে এনেছেন ডক্টর ইউনূস সরকার। অতএব দুই তিন মাস পর দেখবেন যে ডক্টর ইউনূস সরকার আসলে বাংলাদেশের জন্য ব্লেসিংস। ভাগ্য ভালো অন্য কেউ হাসিনা পালানোর পর ক্ষমতায় যায়নি, তাহলে বাংলাদেশটা জিম্বাবুয়ে সোমালিয়া হয়ে যেত। ডক্টর ইউনূস আমাদেরকে বাঁচাচ্ছেন, তিনি সামনে ভালো কিছু উপহার দেবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।